ব্রাহ্মণবাড়িয়ায় সুইট গ্রিন রেস্টুরেন্টকে 20,000 টাকা জরিমানা। Ehsanul Haque Ripon, senior staff reporter, Brahmanbaria. Brahmanbaria শহরের হালদারপাড়া এলাকায় অবস্থিত সুইট গ্রিন নামের একটি রেস্টুরেন্টকে 20,000 টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সোমবার 2 ফেব্রুয়ারি দুপুর 12:30টার দিকে জেলা প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে এবং বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনায় ব্রাহ্মণবাড়িয়ায় বিশেষ টাস্ক ফোর্সের তদারকিতে অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়ার সহকারী পরিচালক ইফতেখারুল আলম রিজভী। এ সময় জেলা consumer association of Bangladesh Brahmanbaria জেলা শাখার সাধারণ সম্পাদক SM Shahin সহযোগিতা করেন।
সত্ত্বে কোনো ভুলভাল জিনিস কাস্টমারকে খাওয়াই না।
ঠিক আছে না, এটা আপনাকে জানতে হবে।
জি জি।
মানে এটা তো কেউ তো ধরেন এই জিনিসটা তো আপনার কোনো লোকসান নাই।
না না,
আপনি মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট খাওয়ানোর ভিতরে তো আপনার কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
কোনো যুক্তি নাই, কোনো যুক্তি না, জি না।
কিন্তু আপনার এটা হচ্ছে যে আপনি যেটা করেছেন আপনার এটা তো অবহেলা, দায়িত্বহীনতা।
অভিযানকালে দেখা যায় রেস্টুরেন্টটিতে 29শে জানুয়ারি 2026 তারিখে মেয়াদ শেষ হওয়া বন ব্যবহার করে স্যান্ডউইচ প্রস্তুত করা হচ্ছিল। প্রমাণ পাওয়ার পর প্রতিষ্ঠানটির পরিচালক নিজের অপরাধ স্বীকার করেন। এই ঘটনায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 অনুযায়ী রেস্টুরেন্টটিকে 20,000 টাকা আর্থিক জরিমানা করা হয় এবং তা তাৎক্ষণিকভাবে আদায় করা হয়। পাশাপাশি প্রতিষ্ঠানটিকে সতর্কও করা হয়। সহকারী পরিচালক ইফতেখারুল আলম রিজভী জানান, খাদ্য উৎপাদনে মেয়াদ উত্তীর্ণ উপকরণ ব্যবহার করায় সুইট গ্রিন রেস্টুরেন্টকে অর্থ জরিমানা করা হয়েছে। জনস্বার্থ রক্ষা ও নিরাপদ খাদ্য নিশ্চিত করতে এ ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালনা করা হবে। ভোক্তাদের স্বাস্থ্য নিয়ে কোনো ধরনের অবহেলা বরদাস্ত করা হবে না বলেও তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। পূজা দত্ত, Sarabela News, ব্রাহ্মণবাড়িয়া।